প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আগামীকাল পনেরোই নভেম্বর শনিবার দুপুর দুইটা থেকে বৃহত্তর সুন্নি জোটের ব্যবস্থাপনায় তেরো দফা দাবিতে বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। উক্ত জনসভায় বাংলাদেশের সর্বস্তরের জনগণকে আমরা দাওয়াত দেওয়ার লক্ষ্যে আজকের এই জরুরি লাইভে অংশগ্রহণ করেছি। বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী তিনটি সংগঠন, রাজনৈতিক দল Islamic Front Bangladesh, Bangladesh Islamic Front, Bangladesh Supreme Party, এই তিনটা দলের সমন্বয়ে বৃহত্তর সুন্নি জোটের যে জনসভা, এই জনসভাকে আগামীকাল জনস্রোতে পরিণত করতে হবে। চট্টগ্রাম সহ আশেপাশের সর্বস্তরের জনগণকে আমরা উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা আগামীকালের জনসভাকে সফল করি, সার্থক করি। বিশেষ করে এই জনসভায় জোটের সিনিয়র নেতৃবৃন্দ, আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। যে তেরো দফা দাবিতে আমাদের এই জনসভা, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তেরো দফাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এক নম্বর হচ্ছে নির্বাচন কমিশন ঘোষিত সময়ে জাতীয় নির্বাচন করা। দুই নম্বর, জাতীয় নির্বাচনের দিনে গণভোটের আয়োজন করা। রাষ্ট্রীয় সংলাপে সকল নিবন্ধিত রাজনৈতিক দলের উপস্থিতি নিশ্চিত করা। নির্বাচনের আগে সকল অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান পরিচালনা করা। দুর্নীতিবাজ, কালো টাকার মালিক ও দণ্ডিতদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করা। জুলাই বিপ্লব ও পরবর্তী সময়ে সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা। পার্বত্য জেলার বিদেশি মদতপুষ্টি সশস্ত্র সন্ত্রাসীদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা। চট্টগ্রাম বন্দরের টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত বাতিল করা। আরাকান আর্মিকে করিডোর না দেয়া। মাজার মসজিদে হামলাকারীদের বিচার ও মাজার, খানকা, দরবার শরীফ ও ধর্মীয় নেতাদের নিরাপত্তা নিশ্চিত করা। মুক্তিযোদ্ধাদের মর্যাদা রক্ষা ও স্বাধীনতার ইতিহাস সংরক্ষণ করা। গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা। নির্বাচনকালীন সময়ে দল নিরপেক্ষ প্রশাসনিক ব্যবস্থা নিশ্চিত করা। এই তেরোটি দফাকে সামনে নিয়ে আগামীকালের জনসভা ইনশাআল্লাহ আমরা সফল করব। আসুন আমরা আগামীকাল আহলে সুন্নাত জামাতের মতাদর্শী বৃহত্তর সুন্নি জোটের এই জনসভাকে সফল করি, সার্থক করি। মুসলিম উম্মার ঐক্য সাধন করতে হলে সুন্নিয়ত ভিত্তিক ঐক্য আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। সুন্নিয়ত হোক মুসলিম ঐক্যের মূল মন্ত্র। মুসলমানদের ঐক্যের অনেক প্রয়োজন। কোরআনে করিম আল্লাহ পাক বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু।
তোমরা আল্লাহ পাকের রজ্জুকে মজবুতভাবে ধারণ করো, বিচ্ছিন্ন হইও না। আল্লাহ পাকের রজ্জুকে মজবুতভাবে ধারণ করতে এই আয়াতে পাক আমরা সবাই পড়ি, সবাই তেলাওয়াত করি, সবাই দলিল হিসেবে পেশ করি। ঐক্যের জন্য, মুসলিম উম্মার ঐক্যের জন্য আমাদের সুন্নিয়তের ভিত্তিতে আমাদেরকে ঐক্য সাধন করতে হবে। তৌহিদ এবং রিসালাতের সমন্বয়ে ঐক্য সাধন করতে হবে। শুধু তৌহিদ নিয়ে ঐক্য করলে হয় না, যারা তৌহিদবাদী এবং এই তৌহিদের সাথে সাথে যারা রিসালতকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, বিশেষ করে সুন্নিয়ত হবে ঐক্যের মূল মন্ত্র, মুসলিম ঐক্য ঐক্যের মূল মন্ত্র। আগামীকালে বৃহত্তর সুন্নি জোটের এই জনসভা জনসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ। আসুন আমরা আগামীকালে জনসভাকে সফল করি, সার্থক করি এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানান দিই, এই নির্বাচনে আমরা আছি, আমরা সাথে থাকবো। নির্বাচন সুষ্ঠু হোক, সুন্দর হোক, পরিচ্ছন্ন হোক এবং যোগ্য নেতৃত্ব, যোগ্য প্রার্থী যাতে প্রত্যেকে নির্ধারণ করেন, নির্বাচন করেন এবং জনগণের প্রতি আমরা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা বিশ্বাস, আস্থা রয়েছে। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত দীর্ঘদিন ব্যাপী এই বাংলাদেশে রাজনীতি করে সংগঠন করে যাচ্ছে, একেবারে শান্তির সাথে, আনন্দের সাথে, শান্তির সাথে, নিরাপত্তার সাথে, কোনো প্রকারের কালো দাগ, মারামারি, হানাহানি, হত্যাযজ্ঞ, অন্যায়, অনাচারের রেকর্ড এই আহলে সুন্নাত ওয়াল জামাতের নাই। তাই আসুন আমরা শান্তিময় এই সংগঠনের ঐক্যে একতাবদ্ধ হই এবং শান্তিময় এই সংগঠনের জনসভায় একতাবদ্ধ হই। সর্বস্তরের মুসলিম উম্মাকে আমরা আহ্বান করি, আসুন আগামী নির্বাচনে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে, সুন্নি জোটের পতাকা তলে, বৃহত্তর সুন্নি জোটের এই জনসভাকে সফল ও সার্থক করার মাধ্যমে আমরা জানান দেব আমরা শান্তির পক্ষে, আমরা অন্যায়ের পক্ষ নয়, অশান্তির পক্ষ নয়, মারামারির পক্ষ নয়, হত্যাযজ্ঞের পক্ষ নয়, অশ্লীলতার পক্ষ নয়। এই দেশ শান্তিময় হোক, সুন্দরভাবে পরিচালিত হোক, একটা নির্বাচিত সরকার গঠন হোক এবং নির্বাচিত সরকারের মাধ্যমে বাংলাদেশ আরও উন্নত, আরও এগিয়ে যাবে, আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের মান উঁচু হবে। আসুন আমরা সেই আশা ব্যক্ত করি এবং সেই আশা রেখে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আগামীকালের জনসভা, লালদিঘির জনসভা, তেরো দফার দাবিতে জনসভা, পনেরোই নভেম্বরের জনসভা, বৃহত্তর সুন্নি জোটের জনসভা, আহলে সুন্নাত ওয়াল জামাতের জনসভাকে সফল ও সার্থক করি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।